লিথালিটি। দাও, এই লিথালিটির তোমার হচ্ছিল আমি একটা লাইন দিব, ওই লাইনের মধ্যে সবগুলো রোগ আছে। আজমল স্যার, আলিম স্যার, মাজেদা ম্যাম, যত বই আছে বাজারে সবগুলো একসাথে। হিমেলের রুটির দোকান থেকে একটি ফ্যান কিনে বাকের বাই শিকল সৃষ্টি করে, শিকল সৃষ্টি করে। এখন দাও কোনটা দ্বারা কি বোঝাইছি। হিমেলের হচ্ছে হলো হিমোফিলিয়া, ঠিক আছে। রুটি হচ্ছে রেটিনোব্লাস্টোমা। দোকানে কিছু নাই, থেকে হচ্ছে হলো থ্যালাসেমিয়া, আর একটি হচ্ছে হলো কনজেনিটাল একথিওসিস, কনজেনিটাল একথিও বা ইকথিওসিস, ইকথিওসিস। ফ্যান, ফ্যান হচ্ছে হলো ইনফ্যান্টাইল, ইনফ্যান্টাইল অ্যামার্টিক ইডিওসি। কি বললাম? ইনফ্যান্টাইল অ্যামার্টিক ইডিওসি, ঠিক আছে। তারপর ছিল কিনে, কিনে হইলো ক্রিপার মুরগি, বাকের ব্রাকিফ্যালাঞ্জি, বাই, বাই হচ্ছিল বাছুর, পাবিহীন বাছুর দেখছো না? দেখছো যে অনেক সময় দেখবা একটা পা নাই বাছুরের, এগুলো হচ্ছে হলো পাবিহীন বাছুর। তারপরে হচ্ছে হলো শিকল, শিকল হচ্ছে হলো sickle cell anaemia, sickle cell anaemia. আর সৃষ্টি, সৃষ্টি হলো সৃষ্টি সার্কাস, সরি হাই কি বলি, সৃষ্টি সার্কাস তো ওই যে ইয়া ছাব্বিশ ব্যাচটাতে পড়াইছি লার্ভা দশা সৃষ্টি সার্কাস, ওইটা বলতেছি। তো সিস্টিক ফাইব্রোসিস, ফাইব্রোসিস, বুঝছি?